হা হা হা, ভেবেছিলাম অনেক ভিডিও বানিয়েছি, আর ভিডিও বানাবো না, কিন্তু নিজেকে আটকাতে পারলাম না, কারণ মনে হলো ভিডিওটা গরমা গরমা পরশ দেয় না, বলে না গরম গরম ভাত খেতে ভালো, গরম ভাত সিদ্ধ ভাত দিয়ে খাওয়া যায়, ঠিক তার জন্য ভাবছো এত ভনিতা না করে মূল কথাটা বলো, রাত্র অনেক হয়েছে। এক্স্যাক্টলি আমারও একটা অন্য ভিডিও করা ছিল, ভেবেছিলাম ওটা পাবলিশ করবো, কিন্তু এটা পাবলিশ না করে এখন এটাই পাবলিশ করছি। আর্জেন্ট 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 ভিডিও। আজকে আবার দিল ঝামাকা, ঝামা ঘষে দিল এবং দিল ধামাকা। আজকাল এত কথা বলছি মুখে মনে হয় কথাটা আর জড়িয়ে যাচ্ছে, বেশি কথা বলে কথা জড়িয়ে যায়, জড়িয়ে যাচ্ছে। কে দিল ধামাকা? মাম্মাম মাম্মাম মাম্মাম। আরে প্রদীপ, প্রদীপের মাম্মাম না, সোনা বাবাটার মাম্মাম দিল। গতদিন বলেছিল কথা বলেছি, কথা বলবো, কথা বলেছিলাম, কথা বলছি, প্রয়োজন হলে বলবো। আজকে আবার দিল ধামাকা, একটা পর একটা গুগলি মেরেই চলছে। নিজের ভিডিও শুরু করার আগে ইন্ট্রোটা আমাদের প্রদীপকে রাখছে। Well done sweetheart, thank you. তোমার নামটাকে নিতে পারি মাম্মাম? আচ্ছা, আমার খুব ইচ্ছে হচ্ছে তোমাকে নাম নিয়ে কথা বলতে, কারণ আমি ওকেও প্রদীপ ডাকি, অরিজিনাল নাম ডাকি না, যেহেতু তোমরা জানো আমাদের ভিডিও করার সময় অনেক নিয়ম মেনে চলতে লাগে। বাট তোমার নামটা আমার খুব দারুণ লেগেছে, আমার মুখে খুব বলতে ইচ্ছে করছে। তো দারুণ কথা বলেছে যে প্রদীপের চ্যানেল নাম নিয়ে চ্যানেলগুলো অনেকেই করেছে, প্রদীপের ফটো, প্রদীপের শুধু প্রদীপের ফটো না, প্রদীপের ছেলের ফটো, প্রদীপের ভিডিও ডাউনলোড করে করে মন কি বাত মানে মূল পার্টটা ডাউনলোড করে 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 প্রচুর লোক চ্যানেল গ্রো করেছে। তাহলে সেইখানে একজন ইউটিউবার হিসেবে যে এই মেয়েটা মানে আমাদের সোনা বাবার মাম্মা মতো কথা বলতে পারে বা ফটো লাগাতে পারে বা তার নামটা মুখোচ্চারণ করতে পারে, হ্যাঁ, সেখানে প্রদীপের সাথে তো আমি প্রদীপের ফটো লাগিয়ে রোজ ভিডিও করি, কিন্তু আমি আমার সাথে কিন্তু প্রদীপের কথা তো আর বলা হয় না। তারপরও আমি যেহেতু প্রদীপের ভিডিও করি, এমন আমার মতো অনেক অসংখ্য controversy ক্রিয়েটার যে কিনা প্রদীপের ফটো লাগিয়ে লাগিয়ে থাম্বনেলে শুধু প্রদীপ না, প্রদীপ, প্রদীপের মা, প্রদীপের বাবা, প্রদীপের ছেলের ফটো লাগিয়ে লাগিয়ে চ্যানেল গ্রো করেছে। হয়তো কোনোদিন কথা বলেনি, পরে দিয়ে হয়তো ওরা নিজেরাই যেচে প্রদীপের সাথে নিজের স্বার্থের জন্য কথা বলেছে। সেখানে তুমি তো চ্যানেল নিয়ে অনেক পরে এসেছো, প্লাস তুমি তো ওর সাথে অনেকক্ষণ ধরে কথা বলো, মানে তুমি ওর অনেকটা কাছে অন্যদের কাছ থেকে, অন্যদের থেকে। অন্যরা শুধুমাত্র controversy করার জন্য, কাউকে ছোট করার জন্য, গালিগালাজ করার জন্য ওর কাছে ওর কথা বলে ওর ফটো লাগিয়ে ভিডিও করেছে দিনের পর দিন, মাসের পর মাস। সেখানে দাঁড়িয়ে তুমি যদি যে মানুষটা তোমার অনেকটা কাছের, অনেকটা আপন, একটা ভালো বন্ধুত্ব, সেখানে তুমি যদি তার নাম নাও, তার ফটো লাগাও, সেটা তোমার ব্যক্তিগত অধিকার। সে অধিকার থেকে নিজেকে তুমি বঞ্চিত করবে কার জন্য? আমি তো আজকেও বলেছি, যে কথাটা প্রদীপ বলেছে, I don't care, এটাই সত্যি কথা। ওর কেয়ারের দরকার নেই, কারণ ওর ঘরের ভিউয়ার্সরাই এদেরকে ভিউ দিয়ে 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 চ্যানেলটা গ্রো করেছে। সেখানে তুমি ওর জানাশোনা একজন মানুষ, হুম, সে তুমি সাবস্ক্রাইবারও ভিউয়ার্সও, প্লাস তুমি ওর নামটা পুরোটা নিতে পেরেছো, ভেরি গুড, ওয়েল ডান। এইভাবেই নিজের বক্তব্য খুব ক্লিয়ারলি খুব বোল্ডলি বলবে। controversy ক্রিয়েটাররা controversy করতে পারে, বোল্ডলি, ক্লিয়ারলি, লাউডলি বলতে পারে না। নিজেদের সারা শরীরে ছানা মানে ছালনা করা থাকে, যাকে বলে, মানে ফুটো থাকে, হোল থাকে, সেখানে ওরা অন্যদের, আমিও সেই গ্রুপেরই, আমিও আলাদা না, আমিও controversy ক্রিয়েটারই, তাও আমরা অন্যদের ভুল ত্রুটি ধরি। সেখানে তুমি যদি ওর সঙ্গে কথা বলো, ওর সঙ্গে তোমার জানাশোনা থাকে, তুমি তাহলে ওর নাম, কার অধিকার আছে? প্রদীপ কি বলেছে কখনো যে তুমি ওর নাম নিও না? প্রদীপ কি একটা ভিডিও তো বলেছে যে এই যে তুমি অমুক অমুক নাম নিও না? প্রদীপ কিন্তু বলে, প্রদীপ কিন্তু আমার নাম নিয়ে ভিডিও করেছিল, আমাকে ধুয়ে দিয়েছিল, তাহলে তো প্রদীপ বলতেই পারতো। তুমি ওর নাম নিলে, তুমি ওকে নিয়ে কথা বললে, তুমি ওর ফটো লাগালে, যদি ওর কোনো আপত্তি থাকে তাহলে তো ভিডিওতে বলবে, এই যে আমি, এই যে আমার সোনা বাবার মাম্মাম, এই যে যোগা টিচার, প্লিজ তুমি আমার নাম নিও না, তোমার আমার নাম নেওয়াতে, তুমি আমার নাম নেওয়াতে আমার খুব ক্ষতি হচ্ছে। ও তো বলেনি। ততক্ষণ মতো ও তোমার নাম নিয়ে কোনো ভিডিও না করছে, তোমাকে ডাইরেক্টলি হিট করে কোনো কথা না বলছে, তুমিও আমাদের মতো এইভাবে নাম, যেহেতু আমি বিশ্ব নাম নেই না, বা হ্যাঁ যারা প্রদীপের খুব আপন তারা নাম নিয়ে ভিডিও করে, তাদের মতো তুমিও আপন হয়ে তার নাম নিয়ে ভিডিও করতে পারো, প্রয়োজনে ফটো লাগাতে পারো। আরও ভালো হয় যদি তুমি সত্যিকারের যোগা টিচার হও, যদি তুমি সত্যিই প্রদীপকে কখনো যোগা শিখাও বা শিখিয়েছিলে, যদি কোনো ফটো থাকে দুজনের পাশাপাশি যোগা ফটোগুলো দিতে পারো। অবশ্যই তোমার চ্যানেল নতুন চ্যানেল, চ্যানেলটা গ্রো হবে, এত লোককে চ্যানেল গ্রো করলো, হ্যাঁ, তো সেখানে তুমি কেন গ্রো করবে না, তুমি কেন পেছনে থাকবে? তার থেকে বড় কথা, তোমার পেছনের ব্যাকগ্রাউন্ডে যে পর্দাটা ভীষণ সুন্দর, ভীষণ স্টাইলিস্ট এবং ভীষণ ভালো একটা ব্যাকগ্রাউন্ড বলে মনে হচ্ছিল। আজকের ব্যাকগ্রাউন্ডটা গতদিনের ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা, ওই দিনটা অন্যরকম ছিল। ওই দিনে ছিল পেছনে একটা সুন্দর একটা আলমেরা, মানে উডেন ওয়াল আলমেরা, আজকে হচ্ছে সুন্দর পর্দা। তুমি এতগুলি রুম বা এতগুলি ঘর কোথায় পাও গো? খুব ভালো সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড তুমি খুঁজে নিচ্ছ, এটা কোথাতে পাচ্ছ বুঝতে পারছি না। তোমার নিজের বাড়ি তো না, তুমি কি কোনো যোগা একাডেমিতে যাও যেখানে তুমি শেখাও? হতেও পারে কোনো যোগা একাডেমিতে যাচ্ছ, সেখানে গিয়ে শেখাচ্ছ, আর সেখানেই তুমি এগুলি মানে ওটা পাচ্ছ, এটাও হতে পারে। যাই করো না কেন, যাই করো না কেন, স্পষ্টভাবে বলার মতো ক্ষমতা অনেকেরই নাই। হ্যাঁ, প্রদীপের ঘাড় মোটকে আমিও একজন তার মধ্যে চ্যানেল দাঁড় করিয়েছি, সেখানে তুমি কেন দাঁড় করাবে না? প্রদীপকে নিয়ে কথা বলে লোকে দিনের পর দিন লাইভে প্রদীপের এ হলো, প্রদীপের সে হলো। আমি তো বলি তুমিও প্রদীপকে নিয়ে কথা বলে ভিডিও করো, শুধু মাত্র ওই যোগা না শিখিয়ে এটাও করতে পারো, এটাও খারাপ না। প্রথম পাঁচ ছ মিনিট করলে বা লাইভ করলে প্রদীপের সঙ্গে বসে ক্ষতি কিছু না, ক্ষতি কি আছে যদি প্রদীপের আপত্তি না থাকে? যদিও প্রদীপ তোমাকে নিয়ে কোনো স্ট্যান্ড পয়েন্ট এখন পর্যন্ত বলেনি, বলেনি তোমাকে চেনে কিনা, বলেনি তুমি তোমাকে জানে কিনা, কিছুই বলেনি। ও একদম স্পিকটি নট হয়ে আছে, তুমি দিয়ের পর দিনের পর দিন বলে চলেছ, এটা তো হয় না। বল, যখন ও তুমি বলবে তখন তুমি ওকেও বলো বলার জন্য, দুজনে মিলে পালা করে বলো, সেটা বেশ ভালো লাগবে শুনতে, যে তুমিও কিছু বলবে ও কিছু বলবে, তাহলেই তো ভালো লাগবে, তাই না শুনতে। তো যাই হোক, খুব ভালো লাগলো। ওই দিন তুমি বলেছিলে, কথা বলেছিলাম, কথা বলছি, কথা বলবো। আজকে আবার বললে, হ্যাঁ কি সুন্দর করে বললে, ওর নাম নিয়েছিলে, ওর নাম প্রয়োজন হলে আবার নেবে, প্রয়োজন হলে ফটো লাগাবে। অবশ্যই চ্যানেল গ্রো করার অধিকার প্রত্যেকটা ইউটিউবারের আছে, কারোর পার্সোনাল না। তাই চ্যানেল গ্রো তুমিও করতে পারো। সেখানে দাঁড়িয়ে একটা কথাই আমি বলবো, চালিয়ে যাও। তোমার এই স্পষ্টবাদিতা আমার খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। জানি না তুমি এর সাথে প্রদীপের কোনো সম্পর্ক আছে কি না, বা শুধু সাবস্ক্রাইবার কিনা কিছুই জানি না। যতক্ষণ পর্যন্ত প্রদীপ ভিডিওতে কিছু ক্লিয়ার না করছে, সেখানে আমি দাঁড়িয়ে কিছু বলার মতো অধিকার আমার নেই। তবে এটাও জানি প্রদীপের জীবনটা কন্ট্রোল করার রাইট প্রদীপ কোনো controversy ক্রিয়েটারকে দেয়নি। হুম, ওই বলে না কি মানে না, গায়ে মানে না আপনি মোড়ল, এখানে সবাই নিজেকে প্রদীপের গার্জিয়ান বা প্রদীপের নিজের লোক মনে করছে। আসলে এখানে কেউই ব্লাড কানেক্টেড না, সবাই চ্যানেল কানেক্টেড, সবাই সাবস্ক্রাইবার কানেক্টেড, সবাই ভিউয়ার্স কানেক্টেড। সেখানে তুমিও যদি একজন channel connected, subscriber connected, view viewers connected হও, তাহলে ক্ষতি কোথায়? কোনো ক্ষতি নেই। আর তোমার চ্যানেল, তোমার নেট, তোমার মোবাইল, তুমি কার নাম নেবে কার নাম নেবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত। অবশ্যই যদি প্রদীপ তোমাকে না করে যে প্লিজ তুমি নাম আমার নিও না, I do I do go out, আলাদা কথা। এছাড়া কিন্তু কারোর কোনো অধিকার নেই তোমাকে থামানোর। আবার বলবো যে আমার খুব ভালো লেগেছে তোমার এইরকম একটা একটা ব্যাপার আছে, এটাকে বলে একটা ব্যাপার আছে, মানে পাওয়ারফুল বলবো, স্ট্রং বলবো, যাই কিছু একটা ব্যাপার আছে যেটা ইয়েস আমি করছি করছি, রুকসাকে তো রোকলো, এরকম একটা ব্যাপার আছে। জানি না এই পাওয়ারটা কোথা থেকে পেলে, নাকি পাওয়ারটা তোমার কাছে আছে অলরেডি তাই পাওয়ার দেখাতে পারছো। লোকের কাছে পাওয়ার থাকলেই তো পাওয়ার দেখাতে পারে, তাই না? যে আমার বেশি পাওয়ার নেই, আমি দেখাতে পারবো না, আমি প্রদীপকে বেশি তারিফ করতে পারছি না। দেখো তুমি যেভাবে ওর পুরো নামটা ফার্স্ট নেম অ্যান্ড সার নেম দুটো নিয়ে বললে, আমি কিন্তু একটা নামও মুখে বলতে পারছি না। যদিও আমি ওর ফটো লাগাই, তাও আমি কাউকে একজনকে একজনকে পারমিশন নিয়েই এই ফটো লাগাচ্ছি। কি করব, আমাদের তো থোবরা ভ্যালু নেই, তাই লোকের মুখ ভাড়া করে করে আমরা ভিডিও করে করেই দুইটা পয়সা কামাই, ঠিক আছে? ভালো লাগলো, ইয়েস অ্যাগেন বলছি thank you, তোমার নামটা দাও, হ্যাঁ ঠিক আছে, বাই।